নমস্কার এবং welcome to the G K academy channel. আমার নাম সর্বজিৎ। ভারতের art and কালচারে আজকের টপিক হচ্ছে বিভিন্ন ধর্মীয় উৎসব। ভারতের বিভিন্ন যে ধর্মীয় উৎসবগুলো পালন করা হয় সেইগুলো সম্পর্কে আলোচনা করব এবং খুব ইম্পর্টেন্ট ভিডিও যেখানে আমরা ডিটেলসে আলোচনা করব এই টপিকটা। আর এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম ভারতের শাস্ত্রীয় এবং লোকনাট্য থিয়েটার সম্পর্কে। যারা দেখোনি অবশ্যই এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিও, একটা আলাদা প্লেলিস্ট করা রয়েছে art and কালচারের উপরে। আমি নিচে ডেসক্রিপশানে সেটা লিঙ্কও দিয়ে রাখছি এবং উপরে আই বাটনেও তোমরা পেয়ে যাবে। এবং এর সাথে সাথে অনেকগুলো টপিক আমি এখানে কভার করেছি, এই পুরো প্লেলিস্টে সেগুলো পেয়ে যাবে। আমরা বিভিন্ন ধর্মীয় যে উৎসবগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে আলোচনা করব এবং প্রথমে যে হিন্দু উৎসবগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে আলোচনা করব। ফার্স্ট হচ্ছে দীপাবলি। দীপাবলি বা দিওয়ালি বলা হয় বাংলাতে, এটা কালী পুজোর পরের দিন পরে। এটা একটা আলোর উৎসব, আমরা সকলেই জানি, খুব ফেমাস একটা উৎসব এবং ভারতে সব থেকে বেশি সম্ভবত এই উৎসবটা পালন করা হয়। অক্টোবর নভেম্বর মাসে এটা পড়ে এবং উৎসবের যে আগের দিন সেদিনটাকে নরক চতুর্দশী বলা হয়। এইরকমই দীপাবলির মতোই আর এক ধরনের দীপাবলি পালন করা হয় বারাণসীতে, উত্তরপ্রদেশে, এবং এই দীপাবলি উৎসবের নাম হচ্ছে দেব দীপাবলি। এবং এইখানে কি হয়, বারাণসীতে যতগুলো গঙ্গার ঘাট রয়েছে সেই ঘাটে এরকম প্রদীপ দিয়ে সাজানো হয় এবং গঙ্গা দেবীর স্মরণে এই উৎসবটা পালন করা হয়। মেন যে দিওয়ালি তার পনেরো দিন পরে এই উৎসবটা পালন করা হয়। নেক্সট খুব ফেমাস যে উৎসব সেটা হচ্ছে হোলি। হোলি উৎসবও ভারতে ব্যাপকভাবে পালন করা হয় এবং শুধু হোলি বা দোলযাত্রা এই নামে নয়, বিভিন্ন নামে এটা পরিচিত। হোলি ফাল্গুন মাসে পালন করা হয়, অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ মাসে এটা পালন করা হয় এবং এটা মন্দের ওপর ভালোর জয়কে ইঙ্গিত করে, গুড ওভার ইভিল। এবং হোলিকা দহন অনুষ্ঠান পালন করা হয় পশ্চিমবঙ্গে এবং আসামে এটা দোলযাত্রা নামে পরিচিত। এছাড়াও বিভিন্ন জায়গাতে অন্যান্য নামেও পরিচিত, যেমন বৃন্দাবন এবং পুষ্করে এটা ফুলকি হোলি নামে পরিচিত, মথুরাতে লাঠমার হোলি নামে পরিচিত, তামিলনাড়ুতে কামান পান্ডিগাই নামে পরিচিত, কেরালাতে এটা মঞ্জলকুলি এবং পাঞ্জাবে হোলা মহল্লা। একই টাইপের উৎসব, একই ধরনের অনুষ্ঠান হয়, কিন্তু নামগুলো বিভিন্ন জায়গাতে আলাদা। নেক্সট হচ্ছে মকর সংক্রান্তি। সূর্যদেবের উদ্দেশ্যে এই উৎসবটা পালন করা হয় যখন সূর্য উত্তর গোলার্ধে তার যাত্রা শুরু করে। অ্যাকচুয়ালি সূর্য তো করে না, পৃথিবীর যে পরিক্রমণ গতি তার কারণে এটা হয়। কিন্তু তার সেই দিনটাকে পালন করার জন্য ভারতে বিভিন্ন উৎসব পালন করা হয়, তার মধ্যে একটা হচ্ছে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির সময় গঙ্গাসাগর মেলা হয় পশ্চিমবঙ্গে এবং গঙ্গাসাগর মেলায় লক্ষ লক্ষ লোক লোকের সমাগম হয়। ভারতের কিছু জায়গায় এটা ঘুড়ি উড়ানোর উৎসব হিসাবেও পালন করা হয়। এদিন ঘুড়ি উৎসব, ঘুড়ি উড়ানো হয়, যেমন গুজরাটে এরকম পালন করা হয়। বীরভূমে বা পশ্চিমবঙ্গের বীরভূমে কেন্দুলিতে এই দিন জয়দেবের মেলা বসে। কেরালাতে এটা মকর সংক্রান্তি নামে পরিচিত। আসামে মাঘ বিহু নামে পরিচিত। হিমাচল প্রদেশে মাঘী সাজি নামে পরিচিত। পাঞ্জাবে মাঘী স্যাংগ্রান্ট, তেমনিভাবে জম্মু জম্মুতেও মাঘী স্যাংগ্রান্ট নামে পরিচিত। হরিয়ানাতে সক্রাত, রাজস্থানে সক্রাত নামে পরিচিত। তামিলনাড়ুতে ফেমাস পোঙ্গল উৎসব এই সময় পালন করা হয়। গুজরাটে উত্তরায়ণ নামে পরিচিত এবং উত্তরাখণ্ডে ঘুঘুটি নামে এটা পরিচিত। বিহারে এটা দহিচূড়া নামে পরিচিত। উত্তরপ্রদেশ, ওড়িশা, কর্ণাটক, মহারাষ্ট্র, গোয়া এটা মকর সংক্রান্তি হিসাবেও পালন করা হয়। তো বিভিন্ন নাম এখানে পালন করা হয়। খিচড়ি সংক্রান্তি পালন করা হয় মূলত উত্তর ভারতে, উত্তরপ্রদেশ, বিহার এই অঞ্চলে খিচড়ি সংক্রান্তি পালন করা হয় এই দিনে। নেক্সট জন্মাষ্টমী। জন্মাষ্টমী কৃষ্ণের জন্ম বার্ষিকী উদযাপন করা হয়। এই উৎসবটা মোটামুটি আগস্ট মাসে পড়ে। এই দিন ভগবান কৃষ্ণের জন্ম হয়েছে বলে মনে করা হয় এবং সেই দিনটা পালন করা হয় এইভাবে। মূলত উত্তর ভারতে বেশি পালন করা হয় এই উৎসবটা। এছাড়াও ভারতের বিভিন্ন জায়গাতে পালন করা হলেও উত্তর ভারতে, উত্তরপ্রদেশ, তারপর গুজরাট এই সমস্ত অঞ্চলে এই উৎসবটা বেশি পরিমাণে পালন করা হয়। নেক্সট হচ্ছে দশেরা। দশেরা যেটা পশ্চিমবঙ্গে বিজয়া দশমী নামে পরিচিত এবং পুরো ভারতে এই দিনটাই দশেরা নামে পরিচিত। এটা অ্যাকচুয়ালি কি হচ্ছে, এখানে রাবণের বিরুদ্ধে রামের বিজয়ের দিন হিসেবে স্মরণ করা হয়। পশ্চিমবঙ্গে যেমন দুর্গাপুজো হয়, দুর্গাপুজোর দিন দুর্গাপুজোর লাস্ট দিন অর্থাৎ বিসর্জনের দিনকে বিজয়া দশমী বলা হয়। এই দিন দেবীকে বরণ করে বিসর্জন দেওয়া হয়। তেমনিভাবে ভারতের বিভিন্ন জায়গাতে রাবণ দহন অনুষ্ঠান পালন করা হয়, অর্থাৎ এরম বড় রাবণের মূর্তি তৈরি করা হয় এবং তাকে পোড়ানো হয়, তীর ধনুক দিয়ে মেরে এখানে আগুন দিয়ে একটা আহ প্রতীকী রাবণ দহন অনুষ্ঠান পালন করা হয়। নেক্সট, মহারাষ্ট্রের সব থেকে বড় উৎসব গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী ভগবান গণেশের জন্মবার্ষিকী স্মরণ করার জন্য এটা পালন করা হয়। সমগ্র উত্তর ভারতে এটা পালন করা হলেও মহারাষ্ট্রের এটা সব থেকে বড় উৎসব এবং সংস্কৃত, কন্নড়, তামিল, তেলেগু এই সমস্ত ভাষাতে বিনায়ক চতুর্থী বা বিনায়ক চবিথি নামে পরিচিত। আচ্ছা, কোঙ্কনি ভাষায় সেম উৎসবকেই বলা হয় চপ্ত, আর হচ্ছে নেপালি ভাষায় একে চথা বলা হয়। রথযাত্রা ভারতের প্রায় সর্বত্র পালন করা হয় রথযাত্রা, তবে উড়িষ্যার পুরীর রথযাত্রা সব থেকে বড় এবং এর উপরে আমি সেপারেট একটা আলাদা ভিডিও বানিয়েছি এই চ্যানেলে, সেটা পেয়ে যাবে, আমি লিঙ্ক দিয়ে রাখছি, যারা দেখোনি অবশ্যই দেখো, ডিটেলসে সেখানে আলোচনা করেছি। এবং রথযাত্রা অনুষ্ঠান ওড়িশার সব থেকে বড় উৎসব এবং ভগবান জগন্নাথ, বলভদ্র বা বলরাম এবং সুভদ্রা এই তিনজনের উদ্দেশ্যে তাদের যে মেন মন্দির সেখান থেকে রথ রথে করে দেবতাদেরকে বসিয়ে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয় এবং এটাই রথযাত্রা নামে পরিচিত। এছাড়া উড়িষ্যার পুরী ছাড়াও বিভিন্ন জায়গাতে বড় বড় রথ এরকমভাবে টেনে নিয়ে যাওয়া হয়, যেমন পশ্চিমবঙ্গের পূর্ব পূর্ব দিকে অবস্থিত মেদিনীপুরের মহিষাদল, শ্রীরামপুর, আর তারপরে হচ্ছে শ্রীরামপুরের যেটা মহেশের রথযাত্রা সেটা খুবই ফেমাস। আচ্ছা, বৃন্দাবন চন্দ্র রথের মঠের রথ, এটা খুব ফেমাস। কলকাতার রথযাত্রা যেটা ইসকনের দ্বারা পালন করা হয়, বাংলাদেশেও ইসকনের একটা রথযাত্রা হয় এবং ধামরাই বলে একটা জায়গাতে রথযাত্রা উৎসব হয় বাংলাদেশে, এগুলো খুবই জনপ্রিয়। এছাড়াও পৃথিবীর বিভিন্ন জায়গাতে রথযাত্রা উৎসব পালন করা হয় ধুমধামের সহযোগে। বর্তমানে পৃথিবীর বিভিন্ন শহরে রথযাত্রা উৎসব পালন করা হয়। নেক্সট ছট পুজো। ছট পুজো এটা মূলত বিহার এবং ঝাড়খণ্ডের প্রধান উৎসব এবং এই ছট পুজো সূর্য দেবীকে সম্মান জানিয়ে উদযাপিত হয়, অর্থাৎ সূর্য দেবীর পুজো করা হয় এখানে। এখানে সূর্যদেবকে দেবীকে এ করে ডেডিকেট করে পুজো করা হয়, স্নান করা হয়, নৈবেদ্য দেওয়া হয় এবং উপবাস করা হয়। এখানে বিভিন্ন ফল, সবজি ইত্যাদি দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ঠেকুয়া, যেটা একটা মিষ্টি জাতীয় খাবার, এই পুজোর বিশেষ আকর্ষণ। এছাড়াও হিন্দু ধর্মে বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে, যেমন বগি, লোহরি বা লাল্লই। ভোগী বা বগি এই উৎসবটা তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানায় ব্যাপকভাবে পালন করা হয়। লোহরি যে উৎসবটা এটা ডোগরা এবং পাঞ্জাবিরা পালন করে এবং পোঙ্গল, পোঙ্গল তামিলনাড়ুর এটা একটা জনপ্রিয় উৎসব। থাইপুসাম এটা তামিলনাড়ুতে পালন করা হয় এবং এই উৎসবটা তামিল একটা মাস রয়েছে যার নাম হচ্ছে থাই মাস, সেইখান থেকে এটা এই নামটা এসেছে। নেক্সট হচ্ছে সিগমো। সিগমো এটা কোঙ্কনিদের একটা উৎসব, মূলত গোয়াতে এটা পালন করা হয়। আর রং পঞ্চমী, রং পঞ্চমী হোলিরই একটা অনুষ্ঠান, মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশের কিছু অংশে এটা পালন করা হয়। রামনবমী রামের জন্মবার্ষিকী, মেনলি উত্তরপ্রদেশে পালন করা হলেও উত্তরপ্রদেশ, বিহার মানে অর্থাৎ উত্তর ভারতে এটা ব্যাপকভাবে পালন করা হয়। এবং অযোধ্যা, যেখানে বর্তমানে রাম মন্দির নির্মিত হয়েছে, সেখানে এই অনুষ্ঠানটা ব্যাপকভাবে পালন করা হয়। গুড়ি পাডওয়া বা গুড়ি পাওয়া, চেতিচাঁদ, যুগাদি এবং নবরেহ, এগুলো প্রত্যেকটাই নববর্ষ উৎসব। বিভিন্ন ধর্মে, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন নামে যে নববর্ষ উৎসবগুলো পালন করা হয়, এর আগেও আমি কভার করেছি। তার সত্ত্বেও গুড়ি পাওয়া যেটা, সেটা মেনলি মহারাষ্ট্রে পালন করা হয়, মারাঠিরা পালন করে, চেতিচাঁদ সিন্ধিরা পালন করে। পরে একটা স্লাইড রয়েছে সিন্ধি উৎসব সম্পর্কে। যাই হোক, উগাদি, উগাদি এটা তেলেগু এবং কন্নড়দের জন্য নববর্ষ উৎসব, এটাকেই মহারাষ্ট্রে গুড়ি পাওয়া বলা হয়। আর বিশু, বিশু হচ্ছে কেরালার একটি উৎসব। নেক্সট হচ্ছে বোনালু, বোনালু তেলেঙ্গানাতে পালন করা হয়। তেলেঙ্গানার যে সমস্ত মাতৃদেবী রয়েছে, পালিত মাতৃদেবী, তাদের উদ্দেশ্যে এটা পালন করা হয়। বাতুকাম্মা, এটাও তেলেঙ্গানাতে সেপ্টেম্বর অক্টোবর মাসে উদযাপিত হয় এবং এটা একটা ফুলের উৎসব, অর্থাৎ ফুলের মাধ্যমে সাজিয়ে এই উৎসবটা পালন করা হয়। নেক্সট হচ্ছে রাজা পার্ব, এটা কৃষি উৎসব, ওড়িশাতে এটা পালন করা হয়। কৃষক কৃষকরা পালন করে যাতে সারা বছর ধরে কৃষিকাজ ভালো হয় সেই কারণে। নেক্সট হচ্ছে ওনাম, ওনাম কেরালার ফসল কাটার উৎসব। তিজদি, তিজদি এটা সিন্ধিদের একটা উৎসব, সিন্ধি মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা করে এই উৎসবটা পালন করে। গৌরী হাব্বা, গৌরী হাব্বা হচ্ছে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুতে পালন করা হয়। নেক্সট হচ্ছে মুসলিম উৎসব। মুসলিম দের মধ্যে যে সমস্ত উৎসবগুলো পালন করা হয় তার মধ্যে সব থেকে বড় উৎসব হচ্ছে ঈদ উল ফিতর। এটা পুরো শুধু ভারতের নয়, পুরো পৃথিবীর মুসলিমরা এটা পালন করে এবং উৎসবটা রমজান মাসের শেষ দিনে পড়ে। রমজান মাস পবিত্র মাস, সেই পুরো মাসের পরে একদম শেষ যে দিন, সেই দিনটাকে ঈদ উল ফিতর বলা হয় এবং ঈদ ঈদ উল ফিতর ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী নবম মাসে পড়ে। আর রমজান মাস সম্পর্কে ইম্পর্টেন্ট, রমজান মাসে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পুরো দিন উপোস করে থাকে। নেক্সট হচ্ছে ঈদ উল আধা, এটা ফিতর না, আগেরটা ফিতর হয়ে গেছে, ঈদ উল আধা। ঈদ উল আধা এটা বকরি ঈদ নামেও পরিচিত। এখানে এটার মেন কনসেপ্ট হচ্ছে হযরত মুহাম্মদ আল্লাহর প্রতি তার যে ভক্তি সেটা প্রদর্শন করেন, অর্থাৎ তিনি আল্লাহ তার কাছে তার পুত্রের বলি চেয়েছিলেন এবং হযরত মুহাম্মদ আল্লাহর কথা শুনে সেটা করতে রাজি হয়ে গেছিলেন, কিন্তু আল্লাহ তাকে থামিয়ে দেয় এবং ফাইনালি একটি ছাগলের বলি গ্রহণ করে। তো সেখান থেকে এই উৎসবটা পালন করা হয় ঈদ উল আধা। নেক্সট হচ্ছে মিলাদ উন নবী। এই উৎসবটা বারাহা ওয়াফাত নামে পরিচিত এবং এটাকে বলা হয় নবী মোহাম্মদের জন্মবার্ষিকী। নেক্সট হচ্ছে মহরম। মহরম এটা দুঃখের উৎসব, কারণ এখানে হোসেনের মৃত্যু হয়। এই দিনে হোসেনের মৃত্যু হয়, যিনি আলীর পুত্র ছিলেন, এবং এই মৃত্যুর দিনে যে মুসলিমরা তারা দুঃখ পালন করে, তো সেই উৎসবটাই হচ্ছে মহরম। এবং এটা ইসলামিক ক্যালেন্ডারের প্রথম মাসে পড়ে এবং এটা একটা আরবি শব্দ যার অর্থ হচ্ছে পবিত্র বা সম্মানিত। নেক্সট হচ্ছে সাবে বারাত। সাবে বারাত এটার অ্যাকচুয়াল অর্থ হচ্ছে মুক্তির রাত। নেক্সট হচ্ছে খ্রিস্টান উৎসব। যে সমস্ত খ্রিস্টান উৎসব পালন করা হয় তার মধ্যে সব থেকে বড় হচ্ছে ক্রিসমাস। ক্রিসমাস যীশু খ্রিস্টের জন্মবার্ষিকী হিসেবে পালন করা হয় পঁচিশে ডিসেম্বর। এই দিনে মনে করা হয় যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন, তো সেই দিনটাকে ক্রিসমাস হিসেবে পালন করা হয়। ইস্টার এবং গুড ফ্রাইডে এই দিনটাকে বলা হয় যীশু খ্রিস্টের পুনরুত্থানের দিন। অর্থাৎ আমরা সকলেই জানি যে যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, ক্রুশবিদ্ধ করার তিন দিন পর তিনি পুনরায় জন্মগ্রহণ করেন, তো সেই দিনটাকে পালন করা হয় ইস্টার এবং গুড ফ্রাইডে হিসেবে। নেক্সট হচ্ছে শিখ উৎসব। শিখদের সব থেকে বড় উৎসব হচ্ছে গুরুপুরব। গুরুপুরব হচ্ছে শিখদের যে ধর্মীয় গুরুরা রয়েছেন, অর্থাৎ দশজন শিখ গুরু রয়েছেন, তাদের যে জন্মদিন সেইটাকে গুরুপুরব বলা হয়। অর্থাৎ টোটাল পুরো বছরে দশ বার দশ দিন এরকম গুরুপুরব পড়ে, কারণ দশজন শিখ গুরু ছিলেন। তবে এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যে গুরুপুরব সেটা হচ্ছে গুরু নানকের জন্মদিন এবং শেষ যে দশম যে গুরু অর্থাৎ গুরু গোবিন্দ সিং তার জন্মদিন। এই দুটো দিনকে খুব বেশি ধুমধামের সঙ্গে পালন করা হয়। অন্যান্য যারা গুরু রয়েছেন তাদেরও জন্মদিন গুরুপুরব হিসেবে পালন করা হয়। এই সময় প্রভাত ফেরি হয়, এরকম মিছিল করে এরকম একটা সিংহাসনে গুরু গ্রন্থ সাহেবকে বহন করে শিখ যারা ধর্মাবলম্বী তারা গুরুদ্বারে যায়। তো এরকম টাইপের অনুষ্ঠান এখানে পালন করা হয়। আচ্ছা, শিখ ধর্মের যিনি প্রতিষ্ঠাতা অর্থাৎ গুরু নানক, তার মনে করা হয় তিনি চোদ্দশো উনসত্তর সালে জন্মগ্রহণ করেন এবং কোথায় জন্মগ্রহণ করেন? আজকে বর্তমানে এটা পাকিস্তানে পড়ে যাচ্ছে।
তালবন্দি বলে একটা জায়গা রয়েছে, সেই তালবন্দিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন, যেটা বর্তমানে নানকানা সাহিব নামে পরিচিত। তো এইখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। নেক্সট হচ্ছে প্রকাশ উৎসব বা দশবেহ পাটসা। এটা কি? এটা হচ্ছে শিখদের যে দশম শিখ গুরু অর্থাৎ গুরু গোবিন্দ সিং, তার জন্মদিন। যে গুরুপুরবের যে দশজন শিখ গুরুকে এ করা হয়, দশজন শিখ গুরুর উদ্দেশ্যে পালন করা হয়, তার মধ্যে যে দশম শিখ গুরু অর্থাৎ গুরু গোবিন্দ সিং, তার জন্মদিনটাকে প্রকাশ উৎসব নামেও পরিচিত এবং এটা প্রতি বছর একত্রিশে জানুয়ারি পড়ে। নেক্সট হচ্ছে মাঘী। মাঘী মুক্তাসার বলে একটা পুকুর রয়েছে, ঝিল রয়েছে, সেখানে পালন করা হয়। এটা হচ্ছে মুক্তসার ঝিল। এখানে কি হয়েছিল, সতেরোশো পাঁচ খ্রিস্টাব্দে মোগল সম্রাট ঔরঙ্গজেবের যিনি সেনাপতি ছিলেন তার নাম হচ্ছে উজির খান, এর বিরুদ্ধে লড়াই করার সময় চল্লিশ জন শিখ সেনা তারা মৃত্যুবরণ করে, অর্থাৎ শহীদ হয়। এবং সেই জায়গাতে যেখানে এই যুদ্ধটা হয়েছিল সেই জায়গাতে এই উৎসবটা পালন করা হয় মাঘী। প্রতি বছর চোদ্দই জানুয়ারি এই উৎসবটা পালন করা হয়। নেক্সট হচ্ছে হোলা মহল্লা। হোলা মহল্লা এটা অনেকটা হোলির মতো, হোলির যে অনুষ্ঠান হয় সেই রকমই হয়, রং খেলা হয়। তার সাথে সাথে এখানে আহ শিখ গুরু গোবিন্দ সিং অর্থাৎ দশম শিখ গুরু তিনি কিছু নতুন জিনিস অ্যাড করেন, যেমন সামরিক অনুষ্ঠান, অনুশীলন, তারপরে হচ্ছে প্রতিযোগিতা, এরকম টাইপের। এটা শিখ অলিম্পিক নামেও পরিচিত সেই কারণে। নেক্সট হচ্ছে বৈশাখী। বৈশাখী তেরো বা চোদ্দই এপ্রিল পালন করা হয়। এটা শিখ নববর্ষ এবং শিখদের ফসল কাটার উৎসব দুই হিসেবেই পালন করা হয়। নেক্সট হচ্ছে লোহড়ি। লোহড়ি তেরোই জানুয়ারি পালন করা হয়, অর্থাৎ মকর সংক্রান্তির জাস্ট একদিন আগে এই লোহড়ি উৎসব পালন করা হয়। এটা পালন করার কারণ হচ্ছে ফসলের উর্বরতা প্রার্থনা করা, অ্যাকচুয়ালি সেই কারণে এই উৎসবটা পালন করা হয়। নেক্সট হচ্ছে সোদল মেলা। একজন শিখ একজন ধর্মীয় ব্যক্তি ছিলেন যার নাম হচ্ছে বাবা সোদল, তাকে শ্রদ্ধা জানিয়ে এই যে অনুষ্ঠানটা, এটা একটা মেলা পালন করা হয় জলন্ধরে। এই মেলাটা হয় হচ্ছে জলন্ধরে। নেক্সট হচ্ছে জৈন উৎসব। বিভিন্ন যে জৈন উৎসব রয়েছে তার মধ্যে সব থেকে বড় উৎসব হচ্ছে মহাবীর জয়ন্তী, অর্থাৎ মহাবীর চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর, তার জন্মদিন পালন করা হয় মহাবীর জয়ন্তী হিসাবে। এখানে বিভিন্ন অনুষ্ঠান করা হয়, মহাবীরের মূর্তি দুধ দিয়ে স্নান করানো হয় ইত্যাদি। তারপর হচ্ছে পর্যুষানা। পর্যুষানা এটা একটা বার্ষিক উৎসব। এটা শ্বেতাম্বর যে জৈনরা তারা আট দিন ধরে পালন করে, দিগম্বররা দশ দিন ধরে পালন করে। অর্থাৎ এই সময় ক্ষমাবাণী, ক্ষমা দিবস হিসেবে পালন করা হয় এই দিনটাকে। অর্থাৎ এই পুরো যে দশ দিন বা আট দিনের অনুষ্ঠান, তার শেষ যে দিন সেটা ক্ষমাবাণী নামে পরিচিত। এই দিন ক্ষমা প্রার্থনা করা হয়।
নেক্সট হচ্ছে মহামস্তক অভিষেক। মহামস্তক অভিষেক পালন করা হয় কর্ণাটকের শ্রবণ বেলগোলাতে। এখানে একটা মূর্তি রয়েছে, যে মূর্তিটার নাম বাহুবলী মূর্তি। অর্থাৎ এই যে এখানে যার মূর্তি রয়েছে ইনি হচ্ছেন শিখদের প্রথম যিনি ধর্মগুরু, অর্থাৎ তার নাম হচ্ছে ঋষভনাথ। তো ঋষভনাথের পুত্র, তার নাম হচ্ছে বাহুবলী। তো তার উদ্দেশ্যে একটা মূর্তি রয়েছে, বিশাল বড় মূর্তি রয়েছে, সাতান্ন ফুট উঁচু। তো সেই মূর্তিটাতে আহ পালন করা হয়, অর্থাৎ এখানে হলুদ দিয়ে দুধ দিয়ে স্নান করানো হয়। তো এটাই মহামস্তক অভিষেক, খুবই বড় একটা জৈন উৎসব। নেক্সট হচ্ছে বর্ষি তপা বা অক্ষয় তৃতীয়া তপা। এই যে অনুষ্ঠানটা, এটা প্রথম জৈন তীর্থঙ্কর ঋষভ দেবের সঙ্গে সম্পর্কিত। ইনি তেরো মাস এবং তেরো দিন একটানা উপোস করেছিলেন, সেইটাকে সম্মান জানানোর জন্য বা সেইটার উদযাপন করার জন্য এই অনুষ্ঠানটা পালন করা হয়। যদিও এখন কেউ তেরো মাস, মানে কোনো সাধারণ মানুষ তেরো মাস তেরো দিন উপোস করতে পারবে না, কিন্তু শেষ যে দিনটা, সেই দিন সমস্ত জৈন বা ধর্মাবলম্বী মানুষ তারা এ করে, উপবাস করে এবং এটাই বর্ষি তপা নামে পরিচিত। নেক্সট হচ্ছে মৈন আগিয়ারা। মৈন আগিয়ারা এটা জৈন যে ক্যালেন্ডার, তার এগারো মসগার বলে, মগসার বলে একটা মাস রয়েছে, তার এগারোতম দিনে পড়ে। ইম্পর্টেন্ট নয়, মেনলি এটা অক্টোবর নভেম্বর মাসে এই অনুষ্ঠানটা পালন করা হয়। এই দিন সম্পূর্ণভাবে নীরবতা পালন করা হয়, অর্থাৎ জৈন ধর্মাবলম্বী যারা মানুষ রয়েছে তারা সম্পূর্ণ নীরব থাকে এবং উপবাস করে। নেক্সট হচ্ছে নবপদ অলি। নবপদ অলি যতদিন চলে সেই কদিন জৈনরা দিনে একবেলা আহার গ্রহণ করে, পুরো দিন তারা গ্রহণ আহার গ্রহণ করে না, একবেলা আহার গ্রহণ করে। এবং এটা মেনলি মার্চ এপ্রিল মাসে এবং সেপ্টেম্বর অক্টোবর মাসে, বছরে দুবার আসে। নেক্সট বিভিন্ন বৌদ্ধ উৎসব। বৌদ্ধ উৎসবের মধ্যে সব থেকে বড় উৎসব হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ ভগবান বুদ্ধের জন্মদিন। এটা এপ্রিল মে মাসে পড়ে এবং শুধু ভারতের উত্তর পূর্ব অংশে নয়, পুরো ভারতেই ব্যাপকভাবে পালন করা হয়। যেখানে যেখানে বৌদ্ধ ধর্মের প্রভাব ছিল সেখানে সেখানে পালন করা হয়। বিভিন্ন জায়গাতে অন্য নামেও পালন করা হয়, যেমন সিকিমে এটা সাগাদাওয়া নামে পরিচিত। তো বুদ্ধ পূর্ণিমা পুরো দেশে পালন করা হয়। নেক্সট হচ্ছে সংক্রান্ত। সংক্রান্ত এটা একটা বৌদ্ধ উৎসব, যেদিন মানুষ তাদের ঘর দোর পরিষ্কার করে, কাপড় ধুয়ে ইত্যাদি করে বিভিন্ন অনুষ্ঠান পালনের মাধ্যমে এই উৎসবটা পালন করে। নেক্সট হচ্ছে প্লাগিং উৎসব। প্লাগিং উৎসব অর্থাৎ এই দিন কৃষিকাজের সঙ্গে যুক্ত। কৃষিকাজ কেন? গৌতম বুদ্ধ যেদিন প্রথমবার তার বাবার সঙ্গে গিয়ে কৃষিকাজ দেখেছিলেন, জমিতে লাঙল চালানো দেখেছিলেন, সেই দিনটা সেই দিনটা প্লাগিং উৎসব বা লাঙল উৎসব নামে পরিচিত। মেনলি মে মাসে এটা পালন করা হয়। নেক্সট উলাম্বানা। উলাম্বানা একটা জৈন বৌদ্ধ উৎসব যেটা এক থেকে পনেরো দিন পনেরো দিন ধরে এটা চলে। আচ্ছা, হেমিস গোম্পা উৎসব। হেমিস গোম্পা উৎসব এটা কোথায় হয়? এটা শুধুমাত্র হয় লাদাখে। লাদাখ একটা গু এ রয়েছে, মঠ রয়েছে, বৌদ্ধ মঠ, যেটা হেমিস গোম্ফা নামে পরিচিত। সেখানে যে উৎসবটা হয় সেটা হেমিস গোম্পা উৎসব নামে পরিচিত। আচ্ছা, এই হেমিস গোম্পা উৎসবের মেন কারণ কি? একজন গুরু রয়েছেন, বৌদ্ধ ধর্মে একজন গুরু রয়েছেন যার নাম হচ্ছে গুরু রিনপোচে, এবং এই গুরু রিনপোচে অ্যাকচুয়ালি পদ্মসম্ভব নামেও পরিচিত, সংস্কৃতে পদ্মসম্ভব নামে পরিচিত এবং তিব্বতী ভাষায় ইনি গুরু রিনপোচে নামে পরিচিত। এনার যে জন্মদিন সেই দিনটা হেমিস গোম্পা উৎসব নামে পালন করা হয়। এই উৎসবটা খুব ফেমাস একটা উৎসব, কারণ এই অঞ্চলের একটা ফেমাস উৎসব, এবং এই উৎসবের একটা বিশেষ আকর্ষণ হচ্ছে লামা, যারা তিব্বতী লামা, তারা মুখোশ পরে মুখোশ নৃত্য পালন করে, সেটা খুব ফেমাস এবং পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষ এটা দেখতে আসে। নেক্সট হচ্ছে সিন্ধি উৎসব। সিন্ধি উৎসব হচ্ছে ছালিহ সাহেব। এটা চল্লিশ দিন ব্যাপী একটা উৎসব এবং এই সময় যারা সিন্ধি মানুষ রয়েছে উপবাস করে। এরম নয় যে সম্পূর্ণ দিন উপোস করে থাকে, বাট আহার গ্রহণ করে। এবং সিন্ধের একজন মুসলিম আক্রমণকারী আক্রমণকারী যার নাম হচ্ছে মিরকা মিরকাক্স বাদশাহ, তিনি যখন আক্রমণ করেন তার বিরুদ্ধে সিন্ধিরা লড়াই করে, সেইটাকে পালন করা হয় এই ছালিহ সাহেব নামে। নেক্সট হচ্ছে চেতিচাঁদ। এটা সিন্ধি নববর্ষ উৎসব চেতিচাঁদ, এবং এটা সারা বিশ্বের সিন্ধ সিন্ধি যারা মানুষ তারা পালন করে। সিন্ধিদের একজন সাধক রয়েছেন যার নাম হচ্ছে বাবা ঝুলেলাল। তো তার জন্মের সঙ্গে বা তার জন্ম দিবস হিসেবে এই দিনটাকে পালন করা হয়। নেক্সট হচ্ছে পার্সি উৎসব। পার্সি উৎসব হচ্ছে জামশেদি নওরোজ বা নওরোজ। নওরোজ পার্সি সম্প্রদায়ের যে নববর্ষ উৎসব সেটা নওরোজ নামে পরিচিত। ওকে, এর সাথে সাথে বিভিন্ন ইম্পর্টেন্ট যে উৎসবগুলো রয়েছে সেগুলো আমরা কভার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, নিচে ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়াও ফেসবুক টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে বা ইনস্টাগ্রামে ফলো করে আমাকে মেসেজ করতে পারো যদি তোমাদের কিছু বলার থাকে। Thank you এই ভিডিওটা দেখার জন্য।